ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mr. Biju's Information। তোমরা যারা এএনএম, জিএনএম কিংবা বিএসসি ডিগ্রি করে বাড়িতে বসে রয়েছো, তোমাদের জন্য সুখবর রয়েছে। স্টাফ নার্স এবং community health assistant পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, লাস্ট ডেট কবে, কারা কারা এলিজিবল, তোমাদের স্যালারি কত হতে চলেছে, নিয়োগ পদ্ধতি কি রয়েছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সমস্ত ডিটেলস তোমরা এখানে জানতে পারবে। তো তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে, আশা করি এখান থেকে অনেক ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তো চলো তাহলে তোমাদের ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি কি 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 ক্রাইটেরিয়া রয়েছে, এরপর তোমরা কিভাবে Notification ডাউনলোড করবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। নোটিফিকেশানে দেখো সিরিয়াল নাম্বার পাঁচে রয়েছে স্টাফ নার্স এনইউএইচএম এর আন্ডারে নিয়োগ করা হচ্ছে। তো এখানে জিএনএম এবং বিএসসি ট্রেনিং করা থাকলেই তোমরা এলিজেবল। ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের মাধ্যমে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ তোমরা যারা প্রাইভেট কিংবা গভর্নমেন্ট যেখান থেকেই ট্রেনিং করেছো না কেন, তোমরা প্রত্যেকেই এখানে এলিজেবল। সেকেন্ড যে শর্ত দেওয়া রয়েছে যে তোমাদের কিন্তু যে প্রফিসিয়েন্সি ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজ জানতে হবে, লিখতে বলতে যদি পারো তাহলেই তোমাদের এখানে কিন্তু হয়ে যাবে। এজ লিমিট দেখো একুশ থেকে চল্লিশ বছর দেওয়া রয়েছে এবং তোমাদের নিয়োগ করা হবে তোমরা যে জিএনএম কিংবা বিএসসিতে যে মার্কসটা পেয়েছো সেই মার্কসের ভিত্তিতে তোমাদের মেরিট লিস্ট করে এখানে নিয়োগ দেওয়া হবে। ছয় নম্বর সিরিয়ালে দেখো community health assistant আরবান, এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। তবে যেটা স্টাফ নার্স রয়েছে সেক্ষেত্রে তোমরা মেল এবং ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আটটি শূন্য পদ রয়েছে, আনরিজার্ভ পাঁচটি, এসটি একটি এবং ওবিসি এ দুইটি। এক্ষেত্রে তোমাদের পোস্টিং দেওয়া হবে এনি ইউপিএইচসি, অর্থাৎ আরবানের যে কোনো যে হেলথ সেন্টারগুলো রয়েছে সেখানেই তোমাদের নিয়োগ দেওয়া হবে। এখানে কি কি ক্রাইটেরিয়া দেখো, তো এএনএম ডিগ্রি কিংবা জিএনএম ডিগ্রি, এই দুটার যে কোনো একটা ডিগ্রি করা থাকলেই তোমরা এলিজেবল। তবে এই ডিগ্রি দুটো তোমরা কিন্তু ডাব্লিউবিএনসি এর আন্ডারে থাকতে হবে। এর পাশাপাশি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের আন্ডারে থাকলেও কিন্তু হবে, অর্থাৎ গভর্নমেন্ট প্রাইভেট উভয়। এজ দেখো এক এক দু হাজার তেইশ, তো এটা কিন্তু তেইশ হবে না, যেহেতু চব্বিশে রিক্রুটমেন্ট, তো এখানে চব্বিশ অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছর হলেই তোমরা আবেদন করতে পারবে। এবং মান্থলি স্যালারি দেখো তেরো হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। মোড অফ সিলেকশানটা একটু দেখে নাও। তো এখানে তোমাদের দেখো দু ধাপে নিয়োগ করা হবে। ফার্স্ট হবে তোমাদের স্ক্রিনিং অফ ডকুমেন্ট, অর্থাৎ ডকুমেন্টগুলো চেক করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান। সেকেন্ড হলো স্কোরিং অন নার্সিং মার্কস, অর্থাৎ তোমরা এএনএমএ বা জিএনএমএ কত মার্কস পেয়েছিলে তার ভিত্তিতেই কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো স্কেল অফ স্কোরিংটা দেখে নাও, ফুল মার্কস একশো, এখানে শুধু এডুকেশনালের উপর রাখা হয়েছে, অর্থাৎ এএনএম বা জিএনএম এর যে পার্সেন্টেজ তোমরা পেয়েছো, যে হাইয়েস্ট পেয়েছো সে থাকবে উপরে, এরপর যে একের পর এক যেভাবে নাম্বার কম রয়েছে সেভাবেই তোমাদের এখানে আসবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের ফুল মার্কসের পরে যে দশমিক দু ঘর পর্যন্ত দশমিক তোমরা এখানে নিতে পারবে। তো স্টাফ নার্স এবং তোমাদের এখানে যে community health assistant রয়েছে এখানে তোমরা এলিজিবল। তবে community health assistant হওয়ার জন্য তোমাদের কিন্তু যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই ছেড়েছে সেই নির্দিষ্ট ডিস্ট্রিক্টের কিন্তু বাসিন্দা হতে হবে, ঠিক আছে। স্টাফ নার্সের জন্য তোমরা সারা পশ্চিমবঙ্গ কিংবা এর বাইরে থেকে হলেও ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে কিছু জেনারেল ইনফরমেশান দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নেবে নিচের দিকে। দেখো ফার্স্ট রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান। তো তোমাদের এখানে অনলাইনেই অ্যাপ্লাই করতে হবে, অনলাইন ছাড়া অন্যভাবে অ্যাপ্লাই করলে সেটা কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। তো কবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে? তো দেখো অ্যাপ্লাই শুরু হবে আগামী ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে এবং রেজিস্ট্রেশন করতে পারবে আগামী তেরোই এপ্রিল মিডনাইট পর্যন্ত এবং তোমাদের লাস্ট ডেট ফি পেমেন্ট করা রয়েছে তেরোই এপ্রিল মিডনাইট এবং last date of form submission রয়েছে পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ। তো এই ডেটগুলো তোমরা ভালো করে দেখে নিয়ে তারপরেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করবে। তো ওয়েবসাইট কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, triple W dot W B health dot gov dot in. এখানে গিয়ে অনলাইন রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে তোমরা কিন্তু যখন রিক্রুটমেন্ট সেকশানে যাবে লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে ফার্স্ট এপ্রিল এগারোটার সময়, তখন থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। তো তোমাদের যদি অ্যাপ্লাই ভিডিওর প্রয়োজন হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে কিন্তু তোমাদের আমি এখানে কিভাবে অ্যাপ্লাই করা হয় সেটা আমি একটু দেখে দেবো। এখানে একটা জিনিস তোমরা দেখবে, যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবে পাঁচ নম্বর পয়েন্টে দেখবে experience will be calculated after obtaining the required essential academic qualification for the above mentioned position till the first date of online application. তো তোমাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তোমরা যেদিন থেকে তোমাদের একাডেমিক অর্থাৎ এএনএম বা জিএনএম যেটাই করেছো না কেন, যেদিন থেকে তোমাদের মার্কশিট ইস্যু হয়েছে তারপর থেকে তোমাদের যেদিন অ্যাপ্লাই করবে তার আগের ফার্স্ট ডে পর্যন্ত যে গ্যাপটা, এটাই কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স এবং এক্সপিরিয়েন্সের ডেট এটাই তোমাদের কিন্তু দিতে হবে। এছাড়া দিলে সেটা কিন্তু রিজেক্ট হওয়ার একটা চান্স রয়েছে। তো দেখো এটা কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু পাবলিশ করা হয়েছে, Notification গত বারো তিন দু হাজার চব্বিশে পাবলিশড হয়েছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ বলেই দিলাম। তো এখানে অ্যাপ্লিকেশান ফি রয়েছে, দেখো জেনারেল যারা রয়েছে তাদের জন্য একশো টাকা এবং যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকার পেমেন্ট করতে হবে। তো এটা তোমাদের কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ একবার টাকা পেমেন্ট হয়ে গেলে আর কিন্তু তোমাদের টাকা রিটার্ন আসবে না এবং তোমাদের এখানে অনলাইন মোডেই পেমেন্ট করতে হবে।
এরপর নিচের দিকে চলে যাও, তো দেখো এখানে তোমাদের রয়েছে যেটা বললাম কোন প্রোগ্রাম, স্টাফ নার্স পাঁচ নম্বরে রয়েছে এনইউএইচএম এর আন্ডারে দুটা শূন্যপদ রয়েছে, পঁচিশ হাজার টাকা স্যালারি তোমরা পাবে। এবং ছ নম্বরে দেখবে এনইউএইচএম এর আন্ডারেই community health assistant আরবান রয়েছে, এখানে আটটি শূন্যপদ রয়েছে সব মিলিয়ে, এখানে ছয়টি দেখিয়েছে, ঠিক আছে। তো নিচে আটটি বলা রয়েছে, তো আটটি শূন্যপদ হবে এবং তেরো হাজার টাকা স্যালারি। তো এই ছিল আপডেট। এছাড়াও তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং এইরকম নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবে। আশা করি তোমাদের সমস্ত রকম ইনফরমেশন আমরা এখান থেকে প্রোভাইড করতে পারবো। তো দেখা হবে নতুন ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবে।